অন্যায়ভাবে একটা মানুষকে গুম করে আয়না ঘরে নিয়ে রাখা, 24টা ঘন্টা তাকে নির্যাতন করা, ঠিক মতন তাকে খানা দেওয়া হয় নাই, ঠিক মতন তাকে অজুর পানি দেওয়া হয় নাই, আজান শুনতে দেওয়া হয় নাই, নামাজ পড়তে ঠিক মতন দেওয়া হয় নাই, রোজা রাখলেও তাকে গালাগালি করে, ইবাদত বন্দিগি করলেও তাকে গালাগালি করে, 24টা ঘন্টা আয়না ঘরের ভিতরে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া, পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে লাগায়া 24টা ঘন্টা তাদেরকে রেখে নির্যাতন করা, হাতের মধ্যে পচা লেগে গেছে, পায়ের মধ্যে পচা লেগে গেছে, ঠিক মতন একটু খাবারও পায় না, যাও দেয় তাও দেয় পচা বাসি দুর্গন্ধময় খানা। আবার কিছুদিন পরে সেখান থেকে বের করে চোখের মধ্যে কাপড় বেঁধে এমন জায়গার মধ্যে নিয়ে তাদেরকে হত্যা করে চিরদিনের জন্য দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া। বলেন, আমি আমার নেতা নেত্রীর কথা মতে এই কাজগুলা যে করলাম দুনিয়াতে কিছু স্বার্থ হাসিল করার জন্যে, ভালো একটা পথ পাওয়ার জন্যে, তাহলে বলেন এই কাজগুলা করে কি আমি জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, পদের প্রমোশনের জন্য কি করলাম, এই কাজগুলা করলাম, জান্নাতি না আমি জাহান্নামী বলেন? তো রসুলের কথার সাথে মিলে কিনা বলেন? হ্যাঁ, আসলেই মিলে কিনা? ওদের কথা মানবা তো কই যাইবা বলেন না? এদের কথা মানবা তো কই যাইবা? কেন এদের কথা মানতে হলে আপনাকে জুলুম করতে হবে, এদের কথা মানতে হলে কি করতে হবে? ইফটিজিং করতে হবে, এদের কথা মানতে হলে আপনাকে দর্শন করতে হবে, এদের কথা মানতে হলে আপনি এদেরকে মদের ফেলা এনে দিতে হবে, এদের কথা মানতে হলে নারীর সতীত্ব নষ্ট করতে হবে, এদের কথা মানতে হলে অমক নেতার বাড়িতে হামলা করতে হবে, এদের কথা মানতে হলে অমকের গাড়িতে আগুন দিতে হবে, এদের কথা মানতে হলে অমকের ঘরে আগুন দিতে হবে, এদের কথা মানতে হলে অমকের ছেলেরে গুম করতে হবে, এদের কথা মানতে হলে অমক নেতারে গুম করতে হবে, এদের কথা মানতে হলে স্বৈরাচারী করতে হবে। তাহলে বলেন এই কাজগুলা করে জান্নাতি হবেন না জাহান্নামী হবেন? তো রসুলের কথার সাথে মিল আছে নাকি নাই? এদের কথা মানবা তো কই যাইবা? জাহান্নামে যাওয়ার জন্যে এর চাইতে আর কি লাগে যে একটা মানুষকে হত্যা করা? বলেন না, আর কি অপরাধ লাগে জাহান্নামে যাওয়ার জন্যে? আর কি অপরাধ লাগে একটা মানুষকে হত্যা করার চেয়ে?